As-salamu alaykum। আজকে বাসায় হোয়াইট সস পাস্তা রেসিপিটা করেছি। মানে এটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে এটা এভাবে যদি রান্না করেন, মানে প্রসেসিংটা খুবই সহজ এবং টেস্টের ব্যাপারে মানে অসাধারণ একটা টেস্ট হবে। আলহামদুলিল্লাহ, আগে রান্নাটা করতে বেশ ভয় পেতাম, কিন্তু এখন রান্না করতে করতে হাতে একদম চলে এসেছে। তো প্রথমে একটা কড়াইয়ের ভিতরে বেশ খানিকটা পানি দিয়ে গরম করে নিয়েছি পানিটা। তারপরে এর ভিতরে দুই চা চামচের মতো তেল আর এক চামচের মতো লবণ দিয়েছি। তারপরে যে পাস্তাটা লম্বা যেটা, সেই পাস্তাটা দিয়ে দিলাম। এখানে একটা প্যাকেটের পুরা দিইনি, মানে অল্প কিছু বাকি ছিল। চারশো গ্রামের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা। তিন চার মিনিটের মতন পাস্তাটা আমি বয়েল করে নিয়েছি। তারপর যখন দেখেছি সিদ্ধ হয়ে গেছে, তখন এটা নামিয়ে পানিটা ছাঁকনিতে ঝেড়ে রেখে দেবো। কোনো রকম ঠান্ডা পানিতে এটা ওয়াশ করবো না, তাহলে পাস্তার যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তারপরে এরপরে এক চামচের মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা একটা সাইডে রেখে দিব। আপনারা এভাবে কিন্তু বাসায় সহজভাবে পাস্তাটা তৈরি করে খেতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এটা যে বয়েল হয়েছে সেটার একটা টিপস শেয়ার করি। মানে ছুরি দিয়ে যখন কাটবেন, মানে টাস করে এটা কেটে যাবে, তাহলে বেশি একটা বয়েলও হবে না, আবার একদম শক্তও থাকবে না। এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখন একটা প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি বাটার। আর প্রথমে গাজরটা ভেজে নেব, যেহেতু গাজরটা একটু শক্ত সবজি। তারপরে এখানে কিছু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। দুই তিনটার মতো আমি কাঁচামরিচও এখানে দিয়েছি। কিউব করে রাখা পাঁচ ছয় টুকরার মতো রসুন এখানে দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে সটে করে নিব। এ জায়গায় এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কয়েক টুকরা আমি ক্যাপসিকাম দিয়ে নিয়েছি। তারপর আবারও খুব ভালো করে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অরিগ্যানো, হাফ চামচের মতো অরিগ্যানো দিয়ে নেড়ে চেড়ে তারপর এটা নামিয়ে রাখলাম। কড়ার ভিতরে আবারও বাটার দিয়ে দিলাম। বেশ খানিকটা পরিমাণে বাটার দিয়েছি। বাটারটা যখন গলে গেছে ঠিক তখন এর ভিতরে দিয়ে দিলাম ময়দা। আমি পাঁচ চা চামচ ময়দা এখানে দিয়েছি। এখন একদম লো হিটে এই বাটারের সাথে আমি ময়দাটা ভেজে নেব, তাহলে ময়দার আর কোনো গন্ধ থাকবে না, এটা খেতে ভালো লাগবে। তারপরে এর ভিতরে দিয়ে দিব হাফ লিটার আর এক কাপ দুধ দিয়েছি, তবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে তারপরে দিয়েছি। আর এটার যে মানে ঘনত্বটা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম হবে। দুধটা ভালো করে দিয়ে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। যদিও আমার বাটারটা সল্টেড বাটার, তারপরও কিন্তু লবণের প্রয়োজন আছে, আপনারা এটা চেখে তারপরে দিয়ে নেবেন। এই যে দেখুন কোটিংটা কতটা মোটা হয়েছে। তারপরে এর ভিতরে আগে থেকে বয়েল করে রাখা পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা কিন্তু একদমই ঝরঝরে আছে।
যদি রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এই হোয়াইট সসের সাথে পাস্তাটা খুব ভালো করে মিক্স করে নিব। যারা হোমমেড খাবারটা খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একবার দেখেই খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি মজারেলা চিজ দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। আগে থেকে যে ভেজিটেবলটা সটে করে নিয়েছি সেই ভেজিটেবলটা পুরাটাই দিয়ে দেবো। এই ভেজিটেবলটা খেতে এমনিতে এত মজা হয়েছে যেটা আসলে বলার মতো না। খুব ভালো করে এবার পাস্তার সাথে আমি এই ভেজিটেবলটা মিক্স করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজারেলা চিজ। তবে এখানে কিন্তু আমি এক চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। যখন এটা পরিবেশন করবেন তখন কিন্তু এর ভিতরে একটুখানি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তা আজ পর্যন্ত।